হ্যালো, ওই যে কাল আমি একটা গ্রামে এয়ারটেল নাম্বার দিই, ওটাতে আমার সাউন্ডের সমস্যা করে। 0171।
জল্লাদ ফাঁসি দিচ্ছে, আপনার করতালি দেন, করতালি। জনতার আদালতে শেখ হাসিনার ফাঁসি হয়েছে, আপনার করতালি দেন। জনতার আদালতে শেখ হাসিনার ফাঁসি হলো। গণভোটে এই মুহূর্তে খবর এলো, এই মাত্র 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 খবর এলো। বন্ধুগণ, এখন ডাক্তার চেক করবেন মরছে কিনা, মরলো কিনা, না মরছে। ফাঁসি কার্যকরের পরে সাংবাদিকদের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি ইসরাফিল ফরাজি, ইসরাফিল ফরাজিকে একটি সাংবাদিকের পক্ষ থেকে কথা বলার জন্য।
ধন্যবাদ সকলে। আমরা প্রায় দীর্ঘদিন জুলুম নির্যাতন শিকার হচ্ছি এখানে উপস্থিত সকলেই জানি। শেখ হাসিনার দুঃশাসন আমরা সকলেই জানি। এখানে গত 25 জুলাই থেকে প্রেস ক্লাবের সামনে যে আমাদের আয়োজন ছিল জাগ্রত জুলাই এবং জুলাই ঐক্যের যৌথ আয়োজন, এই যে 36 জুলাই প্রদর্শনী, আপনারা আমরা দেখেছেন যে কিভাবে শেখ হাসিনা যে দুঃশাসনটি চালিয়েছে গত 16টি বছর, সেই দুঃশাসনের প্রতিটি চিত্র আমরা উঠিয়ে আনার চেষ্টা, জনতাকে দেখানোর চেষ্টা করেছি। সর্বশেষ আজকে সকাল থেকে আমাদের যে আয়োজন ছিল, আমাদের যারা সাক্ষী, যারা এখানে সাক্ষী দিয়েছেন, আমাদের মেজর বদরুল হুদার ভাই ছিল ডিউক হুদা ভাই, আপনারা জানেন মেজর বদরুল হুদাকে কিভাবে শেখ হাসিনা তার নিজ হাতে গলায় পাড়া দিয়ে তার গলাকে চির চির করে ছিঁড়ে ফেলা হয়। যে বদরুল হুদা ভাই সাক্ষ্য দিয়েছেন আমাদের এখানে, আমরা বলতে চাই শেখ হাসিনার আজকে যে প্রতীকী ফাঁসি আমরা এখানে কার্যকর করেছি, এটা শুধু প্রতীকী ফাঁসি সীমাবদ্ধ থাকলে হবে না। আমি আরো একটি বছর, আমরা জানি বাংলাদেশের যে আইন, এই সিস্টেমটি পরিবর্তন অনেক কঠিন, একজন মানুষের রায় কার্যকর দীর্ঘ সময় লাগে। আমরা সেই দীর্ঘ সময় দিতে চাই না, আমরা প্রশাসনকে কোনো রকম চাপও দিতে চাই না। আমরা চাই আদালত আগামী যে 36 জুলাই আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান হবে, সেই বর্ষপূর্তির আগেই শেখ হাসিনা সহ সকল দোষরদের ফাঁসি করবে। আজ মতো আমাদের এই অনুষ্ঠান আমরা সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।